সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো চলুন আপনাদের মাঝে আজকে দেখাই আমি কি রান্না করলাম। আজকে আমি রান্না করলাম খুরা ভাজি। আসলে আমার শ্বশুরবাড়ি এলাকার লোকজন এটাকে খুরা নামে পরিচিত। আমার বাবার বাসার এলাকার লোকজন এটাকে কাঠুয়া ডাঁটা নামে চিনে। আপনারা কে কী নামে পরিচিত কমেন্টে জানাবেন। তো চলুন খুরা ভাজি করার জন্য প্রথমে আমি সুন্দর করে পরিষ্কার করে খুরাগুলো কেটে নিব। এই যে এভাবে সম্পূর্ণ খুরাগুলো আমি কেটে নিব। আমার খুরা কাটা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব 3-4টা পটল। এভাবে ছিলে নিয়ে গোল গোল করে কেটে দিব। ভিডিওটা করতেছে মূলত আমার ছেলে। ছেলেটা একটু দুষ্টামি করতেছে, ভুল ত্রুটি হলে ক্ষমা করে দিবেন। আমার পটল দেওয়া শেষ। এই পর্যায়ে আমি দিয়ে দিব 3-4টা আলু। এভাবে করে একটু মোটা ঝুরি করে দিয়ে দিব। এখন দিয়ে দিব কাঁঠালের বিচি। এটার মধ্যে কাঁঠালের বিচি দিলে খাইতে আরও বেশি মজা লাগে। এভাবে করে সব তরকারিগুলো আমি কেটে নেব। আমার সবগুলো তরকারি কাটা শেষ। এখন আমি ধুয়ে পরিষ্কার করে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিব। আমি আসলে প্রেশারে একটা সিটি দিয়ে নিব। আমার এখানে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হলে আমি চুলার পাড়ে যেতে পারি না, সেজন্য আমি এটা ইন্ডাকশানেই রান্না করব। এর জন্য আমি প্রেশার কুকারের ভিতরে সব তরকারিগুলো ঢেলে দিলাম। এখন দিয়ে দিব 2 থেকে 3 মুঠ মুসুর কালাই। এটা মুসুর ডাল দিয়ে যদি রান্না করেন তাহলে বেশি মজা হয়। এখন দিয়ে দেবো কাঁচা ঝাল, দিয়ে দিব লবণ, দিয়ে দিব হলুদ, 1 চামচ মরিচের গুঁড়াও দিয়ে দেবো কালারটা হওয়ার জন্যে। এখন দিয়ে দেবো মশলা বাটা। এই পর্যায়ে দিয়ে দেবো একটু পানি। এবার ঢাকনাটা লাগিয়ে এই যে আমি ইন্ডাকশানে বসিয়ে দিলাম। একটাই সিটি দিব, বেশি না। আমার একটা সিটি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে তেলানি করব, সেজন্য আমি চুলায় কড়াই বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ তেল।
এখন এই তেলের মধ্যে দিয়ে দিব যে পেঁয়াজ কুচি আর রসুন কুচি। এটা এখন ভালো করে ভাজা ভাজা লাল লাল হয়ে আসলে এর মধ্যে দিয়ে দেবো একটু ডাল তেলানি। এভাবে করে রান্না করলে খুরা ভাজি অনেক বেশি মজা হয়। এই যে আমি এখন ঢেলে দিব খুরা ভাজি। এই যে দেখেন, এরকম মাখো মাখো খাইতে অসম্ভব টেস্ট হয়েছে। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, একটা সাবস্ক্রাইব করে দিবেন। এভাবে করে বাসায় একবার হলেও রান্না করে খাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।